আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে অনুশীলনীর 6 নং ম্যাথ নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে একটি চকলেট তৈরির ফ্যাক্টরিতে 2 ফুট ও 3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট দুইটি ঘনক আকৃতির কন্টেইনারে পূর্ণ করে চকলেটের কাঁচামাল রাখা আছে। অর্থাৎ আমরা যদি নিচের চিত্রটার দিকে দেখি যে আমাদের এই যে এটা হচ্ছে 3 ফুট অর্থাৎ দৈর্ঘ্য বিশিষ্ট একটা ঘনক আকৃতির কন্টেইনার, আর এটা হচ্ছে 2 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতি একটা হচ্ছে কন্টেইনার। এই দুটোতে মূলত হচ্ছে চকলেটের কি রাখা আছে, কাঁচামাল আছে। তাহলে আমাদের প্রথম প্রশ্নে কি বলতেছে যে কোনো কাঁচামাল নষ্ট না হলে দুইটি কন্টেইনারে কাঁচামালকে একত্রিত করে তোমার হচ্ছে 1 ইঞ্চি গুণন 1 ইঞ্চি গুণন 2 ইঞ্চি আকারে কতগুলো চকলেট তৈরি করা যাবে। তো চলো আমরা এই ক নম্বরের প্রশ্নের সমাধানটা করে ফেলি। তাহলে দেখো আমরা সমাধানে কি বলতে পারি যে প্রথম কন্টেইনারের দৈর্ঘ্য হচ্ছে কত 2 ফুট বা 24 ইঞ্চি, অর্থাৎ কারণ 1 ফুট সমান সমান যদি হচ্ছে 12 ইঞ্চি হয় তাহলে 2 ফুট সমান সমান নিশ্চয়ই কত হবে 24 ইঞ্চি। আবার প্রথম কন্টেইনারের আয়তন কত হবে, যেহেতু আমাকে বলতেছে ঘনক আকৃতি তার মানে তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটা সমান হবে, অর্থাৎ 24 গুণন 24 গুণন কত 24, তার মানে কত হবে 13,824 ঘন ইঞ্চি। দ্বিতীয় কন্টেইনারে আমার হচ্ছে দৈর্ঘ্য ছিল কত হচ্ছে 3 ফুট বা 3 বারো কত হবে 36 ইঞ্চি। তাহলে দ্বিতীয় কন্টেইনারের আয়তন কত হবে, যেহেতু দ্বিতীয় কন্টেইনারটা আমার কি ছিল মূলত হচ্ছে ঘনক আকৃতির ছিল। দেখো আমরা এখানে কিন্তু ঘনক আকৃতির অর্থাৎ তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটা হচ্ছে কত 3 ফুট করে, তার মানে তাহলে ইঞ্চিতে যখন করছি তার মানে 36, তার মানে 36 গুণন 36 গুণন কত 36, তার মানে কত আসবে আমাদের 46,656 ঘন ইঞ্চি। তাহলে মোট আয়তন আমাদের কত আসবে, তাহলে তুমি আগেরটা প্রথম কন্টেইনার আয়তন আর দ্বিতীয় কন্টেইনার আয়তন যোগ করলে আমাদের আসবে হচ্ছে 60,480 ঘন ইঞ্চি। তাহলে একটি চকলেটের আয়তন কত, আমার হচ্ছে এই যে এখানে দেওয়া ছিল মূলত যে 1 গুণন 1 গুণন কত 2, তার মানে তাহলে চকলেটের আয়তন কত হবে, তাহলে 1 গুণন 1 গুণন 2 ঘন ইঞ্চি, তার মানে কত হচ্ছে 2 ঘন ইঞ্চি। তার মানে অতএব চকলেট তৈরি হবে মোট, অর্থাৎ আমরা যদি এই জিনিসটাকে কত দ্বারা ভাগ করি, এই 2 দ্বারা ভাগ করি, তাহলে আমাদের আসবে মূলত হচ্ছে কত 30,240টি। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপর আমাদের খ নম্বরে কি বলতেছে যে কোনো কাঁচামাল নষ্ট না হলে দুইটি কন্টেইনারের কাঁচামালকে একত্রিত করে 5 ইঞ্চি গুণন 7 ইঞ্চি গুণন 1 ইঞ্চি আকারে কতগুলো চকলেট বার তৈরি করা যাবে। তো চলো আমরা এর উত্তরটা একটু দেখে নেওয়া যাক।
তাহলে আমরা এবার ক থেকে পাই কি যে দুইটি কন্টেনারের মোট কাঁচামালের আয়তন আমরা কত বের করছিলাম যে 60,480 ঘন ইঞ্চি। তাহলে একটি চকলেট বারের আয়তন কত হবে, যেহেতু আমাদের কত কত দেওয়া ছিল এখানে যে 5 গুণন 7 গুণন কত 1, তার মানে আমাদের হচ্ছে আয়তন কত হবে মূলত এই 35 ঘন ইঞ্চি। তাহলে এইবার তাহলে চকলেট বার কতগুলো তৈরি করা যাবে? চকলেট বার তৈরি করা যাবে মূলত হচ্ছে তুমি যদি এই যে 60,480 কে 35 দ্বারা যদি ভাগ করো তার মানে আমাদের কত আসবে 1728টি করা যাবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের হচ্ছে গ নম্বর কি বলতেছে যে 5 ইঞ্চি গুণন 7 ইঞ্চি গুণন 1 ইঞ্চি আকারে 1440টি চকলেট বার তৈরি করতে হলে কি পরিমাণ কাঁচামাল নষ্ট হয়েছে। তাহলে এটা যদি আমরা বের করতে চাই, আমরা কি জানি যে খ হতে অর্থাৎ প্রতিটি চকলেট বারের আয়তন আমরা কত পাইছিলাম যে 5 গুণন 7 গুণন কত 1, তার মানে হচ্ছে 35 ঘন ইঞ্চি। তাহলে 1440টি চকলেট বারের আয়তন কত হবে, তার মানে একটা চকলেট বার যদি হচ্ছে 35 ঘন ইঞ্চি, তার মানে তাহলে কতটা 1440টার নিশ্চয়ই তাহলে 35 গুণন 1440, তার মানে কত হবে 50,400 ঘন ইঞ্চি। তাহলে অতএব কাঁচামাল নষ্ট হয়েছে আমাদের মোট ছিল কত 60,480, সেখান থেকে যদি আমরা 50,400কে বাদ দিয়ে দিই তার মানে আমাদের কত আসবে 10,080 ঘন ইঞ্চি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।